পুরা তো শেষ না? আচ্ছা, এখন এখন এটা বিক্রির লেগে প্রস্তুত। এটা কয় ঘন্টা সময় লাগে ফুটতে?
যে
আবার ছয় সাত ঘন্টা।
চার পাঁচ ঘন্টা লাগে না? আচ্ছা, এগুলো কত করে পিস বেচ ভাই এখন বিক্রি যখন ভাই?
একশো টাকা।
একশো টাকা না? এই হলো কুমারের কাজ। এগুলো আসলে এখন আমাদের দেশ থেকে অনেকটা কমে যাচ্ছে। এটা এখন প্রস্তুত হয়ে গেছে বিক্রির জন্য। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এটা চুলা তো এটারই ধরে না?
হুম।
আচ্ছা, এটার উপরে বন দেয়া কি আগুন দেওয়া হয় না?
লাঠি দেওয়া।
লাকড়ি দেওয়া হয় না? আচ্ছা, এটা কয় ঘন্টা আগুনে পোড়ানি লাগে দাদা? কয় ঘন্টা পোড়ানি লাগে?
ছয় ঘন্টা
ছয় ঘন্টা না? কালার কালারটা তো অরিজিনাল মাটির থেকে আসে না, এটা তো এক্সট্রা কোনো কালার নাই, এক্সট্রা কালার দেওয়া লাগে।
কালার দেওয়া লাগে।
আচ্ছা, মাটির পাতিলের ডাকনা, এটাকে ডাকনা বলে। দাদা তো মনে হয় অনেক বছর ধরে কাজ করতেছেন না, পরম্পরায় মানে বংশগত। আচ্ছা, আপনি এগুলো বানান যে কোন সময় বানান?
তিন মাস আর বানাইতে না আজকে।
মানে বানানি শেষ বর্ষা বর্ষা বর্ষার সময় বানানো হয় না বর্ষার আগে?
বৈশাখ মাস বানায় বৈশাখ।
এক মাস থাকবো, এক মাসের বাড়িতে।
এক মাসে বানাইতো না না? আচ্ছা, এটা পুরাটাই কুমারের কাজ। এটা এদিক দিয়ে আগুন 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 দিতে হয়,
মাটিটা আমি দে ধানটা ফললই গো, ধান ফুটা দিল।
এদিকে আবার বানানো আছে।
ধানটা দে, ধান কাটা দেখছে।
সুন্দর, খুবই সুন্দর কালার আসছে।
এই তো হালা মাটি খালি ধান, যতটা ছোট ছোট ফুটা খালি ধান ফুটা, খালি খালি।
যাক, সমস্যা নেই, অনেক ভালো লাগছে দাদার হাতের বানানো জিনিস দেখে অনেক ভালো লাগছে। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।